আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা এলাকার মধ্যে প্রিয় খামারি বন্ধুরা কঠিন এক সময় পার করতেছে অনেক খামার একেবারে উজার হয়ে গেছে ভাইরাল রোগের কারণে কেন হচ্ছে ভাই এটা আমাদের যে খামারের যে রোলস ডেন্সিটি ঠিক নাই কাছাকাছি অনেক খামার এবং যে একটা খামার আক্রান্ত হলো তারা বাইরে ফেলে দিচ্ছে হ্যাঁ এখান থেকে শিয়াল নিয়ে যাচ্ছে কুকুর নিয়ে যাচ্ছে বিড়াল নিয়ে যাচ্ছে পুরো এলাকাটাই পুরো ইনফেক্টেড হচ্ছে হ্যাঁ ধরেন কোন একটা এলাকায় কোন একটা খামার ইনফেক্টেড হয়ে গেল মুরগি মরে যাচ্ছে একশো দেড়শো আপনারা দয়া করে এগুলো খালে বিলে ফেলবেন না অথবা জঙ্গলে ফেলবেন না এখান থেকে আপনার মনে রাখতে হবে আজকে হয়তো আপনি ফেলে দিচ্ছেন রাগে ক্ষোভে দুঃখে এই জিনিসটা কিন্তু এক মাস দুই মাস তিন মাস পরে হলেও কিন্তু আপনার খামারে আসতে পারে তো এক্ষেত্রে করণীয় কি আপনারা অবশ্যই গর্ত করে এগুলোকে মাটির নিচে চাপা দিবেন যাতে শিয়াল তুলতে না পারে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যদি অন্যকে করেন আপনি হিংসা যদি অন্যকে ক্ষতি করে ফেলেন এই ক্ষতি কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ঘাড়ে কিন্তু চলে আসবে হ্যাঁ যার কারণে আজকে আপনার খামার হয়তো প্রবলেম হয়েছে কোনো কারণে এগুলো আপনার বাইরে ফেলবেন না যদি রানী ক্ষেত হয়ে থাকে অবশ্যই গর্ত করে এগুলোকে মাটি চাপা দিবেন না হলে কিন্তু ঘুরে ফিরে আপনার এলাকায় যদি এই ভাইরাল রোগের প্রকোপ দেখা দেয় ছয় মাস হোক এক বছর পরে হলে আপনাকে ভুগতে হবে কারণ কারো না কারো খামারে কিন্তু এই প্রবলেমটা থাকবেই তার মানে আপনি নিজেও ভয় পাইবেন যে বাচ্চা তুলবো কি তুলব না তো বাংলাদেশের বর্তমান দিনে গরম রাতে শীত এই যে এনভারনমেন্টাল পরিবর্তন হ্যাঁ এই এনভারনমেন্টাল পরিবর্তনের কারণে আপনার রোগের প্রাদুর্ভাব পোলট্রি ফার্মে বেড়ে যায় তো ভাইরাল রোগে অনেক খামারে মিশে হয়ে যাচ্ছে তো এই অবস্থায় ঠিক থাকতে গেলে আপনার কী করণীয় এবং আপনারা কি ভাবছেন অনেকে দেখেছি ছোটোখাটো একটা পলিথিনের ব্যাগের মধ্যে চার পাঁচটা বরফের টুকরো দিয়ে এই কাগজ দিয়ে পেঁচিয়ে টিকাটা নিয়ে যাচ্ছেন হ্যাঁ এখানে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে না ভাই এই সমস্ত শশার ভিতরে কলার ভিতরে পলিথিনের ভিতরে কয়েকটা বরফের টুকরো দিয়ে কাগজে মুড়িয়ে এভাবে টিকা করার সে না করাই উত্তম কারণ এটা কোনো সঠিক নিয়ম না এটা আপনাদের জন্য বলে দিলাম তো ভিডিওতে আপনারা সবাই শেয়ার করবেন কারো না কারো খামারে কিন্তু এই প্রবলেমটা থাকবেই তার মানে আপনি নিজেও ভয় পাইবেন যে বাচ্চা তুলব কি তুলব না আমার মনে হয় দিনে দশ থেকে বারো জন কল দেয় যে এই এই অবস্থায় বাচ্চা তুলব কিনা তুলব চারিদিকে শুধু রোগ আর রোগ ভাই রোগ থাকবেই হ্যাঁ আপনি আমি না পারলেও মানুষ তো আছে বাংলাদেশে তাই না বিশ কোটি মানুষের তো খাদ্য লাগবে সো কেউ না কেউ পালবে এই ব্যবসা তো আর কাপ্তান বাজার থেকে উঠে যাচ্ছে না ঢাকা শহরের মানুষ তার না খেয়ে থাকবে না তারা কোথাও না কোথাও থেকে কিন্তু তারা চাইবে যে মুরগিগুলো আসুক আমি না করলেও আরেকজন করবে তো এই খেলাতার মধ্যে একবার জড়ালে প্রতিনিয়ত এটা চক্রাকারে ঘুরতে থাকে কেউ মন চাইলে আসলে বেরোনোর জায়গা নাই হুম এই এটাকে বলা হয় যে আপনার যেটা বললাম যে সরাসরি কোনো পুকুরে জঙ্গলে না ফেলে মাটির নিচে চাপা দেওয়া এটাও বায়ো সিকিউরিটির অংশ মানে হচ্ছে জৈব নিরাপত্তার অংশ হ্যাঁ তো চরম প্রতিকূলতার মধ্যে নিজেকে যুদ্ধ করে প্রত্যেকটা সেক্টরে টিকে থাকতে হয় প্রিয় খামারি বন্ধুরা আপনাদেরও টিকে থাকতে গেলে কিছু নিয়ম কানুন আপনাদের ফলো করতে হবে আদারওয়াইজ আপনাকে কেউ কিন্তু উদ্ধার করতে আসবে না হুম তো কেউ যদি কেউ কারো কাউকে আসলে উদ্ধার করতে পারে না নিজের পথ নিজেকে তৈরি করে নিতে হয় সচেতনতা বৃদ্ধি করা ছাড়া আমাদের এই সেক্টরে টিকে থাকা যাবে না তিরিশ চল্লিশ বছর যারা মুরগি পালছে তারা একটা নিয়মে পালছে বর্তমান সময়ের মুরগি পালন খুবই চ্যালেঞ্জিং এটা যে কেউ এই সেক্টরে থাকতে পারবে না যদি সে সঠিক নিয়ম কারণ না মানে তো বর্তমানে জন বন্ধুকে দেখতে পাচ্ছি আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা শেয়ার করবেন এবং আপনি যদি খামারে হয়ে থাকেন রানিং যদি মুরগি থাকে আপনার খামারের বর্তমান অবস্থার চিত্র একটা ছবি পোস্ট করবেন আমি দেখব তারপরে যেটা জানতে চাচ্ছি অনেকে বলতেছেন এটা পাওয়া যাচ্ছে না ওটা পাওয়া যাচ্ছে না হ্যাঁ মাথের মধ্যে ক্রাইসিস থাকবে ভাই এটা আমরা শুধু পোলট্রি সেক্টর না সব জায়গায় সব জিনিস হ্যাঁ আসলে সব জিনিসের মধ্যে এখন ক্রাইসিস তো আমরা এই পোলট্রি সেক্টর নিয়ে পড়ে আছি এটা আমাদের মায়ার জায়গা আমি নিজেও অনেকে বলে যে আজকে সকালটা শুভ হবে না শুভ হবে অনেকে পায়খানা দেখলে নাকি শুভ হয় না কিন্তু আমি অধিকাংশ সময় দেখছি ঘুম থেকে উঠার পর প্রথমেই মোবাইলটা ডাটা অন করলেই হোয়াটসঅ্যাপে দশ থেকে বারো জন খামারি আমাকে তাদের মুরগির খামারে পায়খানা পাঠায় যে স্যার পায়খানা এ অবস্থা একটু দেখেন আমি যখন মোবাইলটা ডাটা অন করি প্রথমেই কিন্তু আমি মুরগির পায়খানা দেখতে পাই সকালে একদম সকালে মানে বউয়ের বাচ্চার মুখ দেখার আগে মনে করেন যে এই মুরগির পায়খানা আগে দেখি তো ভগবানের আশীর্বাদের দিন চলতেছে তো সেই হিসেবে এই পোলট্রি সেক্টরে বিপদ আপদ বিভিন্ন ধরনের রোগ বালায় থাকবে তবে আমরা যদি সুন্দরভাবে চলার চেষ্টা করি সঠিক নিয়ম মানি সঠিক সময়ে যদি আমরা টিকা দিই বায়োসিকিউরিটি যদি মেনটেন করি খামার ব্যবস্থাপনা যদি আমরা ঠিক রাখি যে কোনো বিপদ থেকে আশা করি আমরা রক্ষা পাব আমার এটা আমার বিশ্বাস তো প্রিয় বন্ধুরা তা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টস করে জানান আর একটু দেখতে চাই অনেকে যুক্ত হয়েছে